বাড়িতে আইসা বিসমিল্লাহ কইয়াই নামলাম কোলায় আপনার ডাইল তোলার জন্য। তো চলে আসলাম ডাইল তুলতে। আমার আব্বু, মানে আমি যখন বাহিরে গেছি আপনার ফেব্রুয়ারি মাসে, তখন আমার আব্বু এগুলো চইয়ে ডাইল ফেলাইছে। আইসে দেখেন সেই ডাইল আবারও তুলতে আসি, কারণ একটা ভালো লাগতে আছে। আব্বুরও মানুষ পারে না, আব্বুর সাথে সাথে যে হেল্প করতে আসি, এইটা সবথেকে বড়। আর এক কথা হইলে মেয়ে বলে বেশিরভাগ মেয়েরা থাকে আব্বুর ভক্ত, বাপের ভক্ত। তো আলহামদুলিল্লাহ আমি আবার আমার আব্বু আম্মু দুইজনের ভক্ত আছি, বুঝছেন? তো দুইজনকে হেল্প করি সব মুহূর্তে, আপনার যেখানে যেটা প্রয়োজন সবসময় এদের হেল্প করি। তো এই জায়গাতে আমার অনেকটা ভালো লাগতে আছে যে আব্বু আম্মু সবসময় পাশে থাকতে আছি বা এদের সহযোগিতা করতে আছি। এর থেকে জীবনে আর বড় পাওয়া কিছু নাই। তো সাথে সাথে আব্বুর সাথে চলে আসলাম ডাল খেতে। তো নুই নুই ডাল তুলতেছে, হঠাৎ করে ডাল তুলতে আসছি তো ভাই কি বলতাম, কোমরটা প্রচুর ব্যথা করে, বুঝছেন? আমি এক হলে মোড়া মানুষ, দুই হলে ডাল তুলতে পারতে আসি না। তারপরে যতটুকু সহযোগিতা করতে পারি অতটুকু করতে আছি, কারণ একটু তো আব্বুর হেল্প হয় বলেন। কারণ এই রোদ্রের ভিতরে বসে বসে ডাল তোলা অনেকটা কষ্ট হয়, বুঝছেন? এতে আপনার যারা যারা এই কৃষিকাজ করে সবারই কষ্ট হয় রোদের ভিতরে সারাক্ষণ বসে বসে ডাল তোলা। তো আমার আবার অতটা প্র্যাকটিস নাই, তারপরও যেহেতু যতটুকু পারি অতটুকু হেল্প করতে আসি। তো আপনার দেখেন পাটা জাগাইছি এর জন্য আপনার দুলাত ক্ষেত তো আপনার এই এক হলে চইয়ে তারপর ডাইল হেলাইছে। আর দুই কথা হইলে বৃষ্টি নামছে পর আমাদের বরিশালে এখন বর্তমানে আবার কালবৈশাখী ঝড় চলতে আছে। তো বৃষ্টি নামছে, তো বৃষ্টির কারণে আপনার এটা ফোম হয়ে গেছে, বুঝছেন? এর জন্য পাড়া দিলে পাটা গাইতে যায়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক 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 ভালো আছি আপনাদের দোয়ায়। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতে আছেন নিশ্চয়ই সবাই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে সবসময় সাথে থাকবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে এরকম ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। তো আমার আম্মুরে বলতে আছে এটা বস্তাটা নিয়ে আসো, বালতি ভরে গেছে। আমার আম্মু বলে যে না ভরে নাই, ফাঁকা আছে, আর একটু বল না। ওই আমার আব্বু, কিছু কিছু ভাইরা আমার আব্বুর কাছে দেখতে চাইছিলেন আমার আব্বুরে। তুই আমার আব্বু ডাল তুলতে আছে, আমার আব্বু ডাল তুলতে আছে ক্ষেতের ওই মাথায়, আমি ডাল তুলতে আছি এই মাথায়, বুঝছেন? অনেক বড় ক্ষেতটা, কারণ অনেক জায়গায় অনেক জায়গা, তো অনেক বড় ক্ষেতটায় যেহেতু ডাল দিচ্ছে এই মাথায় তো ও মাথায় তুলতে হয়। তো আমার আব্বু তুলতে আছে ওই মাথায়, আমি তুলতে আছি এই মাথায়। এর ভিতরে আমাদের এই কোলায় অনেক অনেক মানুষ ডাল তুলতে আছে। জানি না কোন রাষ্ট্রের মানুষের কি বলে জমিরে, তো আমরা বেশিরভাগ বরিশালের মানুষ বলেই কোলা কোলা। তো এই হইলে আমাদের কোলায় মানে ওই সাইডে ডাল তুলতে আছে এক খালা, ওই সাইডে মানে পুরো কোলাটার ভিতরে সবাই ডাল ফেলাইছে। এখন আবার আমাদের বাড়িতে মানে আমাদের কোলায় বেশিরভাগ বরিশালে মুগ ডাল দেয়, আপনার মুগ ডাল বেশি থাকে, মুগ ডাল বেশি দেয়, মানে কলার ডাল উড়াইয়ে মানুষ মুগ ডাল ফেলায়। তো এই মানে প্রথম ধান ফেলাইবো, ধানটা উড়ার সাথে সাথে কলই দিব, কলই ওড়ার সাথে সাথে আবার মুগ ডাল ফেলাইবো, এই মুগ ডাল ওড়ার সাথে সাথে আবার ধান ফেলাইবো, বুঝছেন? আমাদের কোলায় আবার বছরে দুইবার ধান দেয়, দুইবার ধান দেয় আর আপনার ডাল দেয়, সবজি মানে অনেক মানে ই দেয় কম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো।